শয়তানের পথে চলা যাবে না, রব চাহি জিন্দিগি ধরতে হবে, মন চাহি জিন্দিগি ছাড়তে হবে, সঠিক পথে চলতে হবে, নারীর ফিতনার থেকে বাঁচতে হবে। কেননা নারীর ফিতনা অত্যন্ত ভয়াবহ ফিতনা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন ইন্না কাইদা কুন্না আযীমা, নিশ্চয় নারীদের চক্রান্ত পৃথিবীর সবচাইতে বড় চক্রান্ত। আর শয়তানের চক্রান্তের ক্ষেত্রে আল্লাহ তাআলা বলেছেন ইন্না কাইদা শাইতানি কানা দাইফা, যে শয়তানের চক্রান্ত হলো সবচাইতে দুর্বল চক্রান্ত। ইন্নাহু মান ইয়াতি রাব্বাহু মুজরিমান ফাইন্না লাহু জাহান্নাম লা ইয়ামুতু ফিহা ওয়া লা ইয়াহইয়া। ইন্নাহু নিশ্চয়, মান ইয়াতি রাব্বাহু যে তার প্রতিপালকের নিকট আসবে, মুজরিমান অপরাধী হয়ে, গুনাহগার হয়ে, অপদস্থ হয়ে, ফাইন্না লাহু জাহান্নাম নিশ্চয় তার জন্য রয়েছে জাহান্নাম। বলেন নাউযুবিল্লাহ। লা ইয়ামুতু ফিহা ওয়া লা ইয়াহইয়া, সেখানে সে মৃত্যুবরণ করবে না এবং বাঁচতেও পারবে না। মৃত্যুবরণ করবে না, বাঁচতেও পারবে না মানে কি? দুইটার একটা তো হবে। আরামের জিন্দিগিতে সে বাঁচতেও পারবে না, আবার যে মরে একবারে শাস্তি শেষ হয়ে যাবে এটারও কোনো সুযোগ নেই। ওয়ামান ইয়াতিহি মুমিনান ক্বাদ আমিলা সালিহা ফাউলাইকা লাহুমুদ দারাজাতুল উলা, কিন্তু যে ব্যক্তি আমলে সালেহ নিয়ে আসবে তার জন্য জান্নাতের উচ্চ মর্যাদা রয়েছে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা মুমিনুনের 102, 3 এবং 4 নম্বর আয়াতে বলতেছেন আল ওয়াজনু ইয়াউমাইযিনিল হাক্কু ফামান সাকুলাত মাওয়াজিনুহু ফাউলাইকা হুমুল মুফলিহুন ওয়া মান খাফফাত মাওয়াজিনুহু ফাউলাইকা আল্লাযীনা খাসিরু আনফুসাহুম ফাউলাইকা হুমুয যালিমুন। আজ কিয়ামতের দিন মানুষের নেকি এবং গুনাহ এটা সত্য সত্যই মাপা হবে। ফামান সাকুলাত মাওয়াজিনু ফাউলাইকা হুমুল মুফলিহুন, যে ব্যক্তির নেকির পাল্লা ভারী হবে সে সফল কাম হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। ওয়ামান খাফফাত মাওয়াজিনুহু, আর যে ব্যক্তির গুনাহের পাল্লা ভারী হয়ে যাবে, নেকির পাল্লা কম হয়ে যাবে, ফাউলাইকাল্লাযীনা খাসিরু আনফুসাহুম, ওই সমস্ত লোক তাদের নফসের উপর জুলুম করেছে, ফাউলাইকা হুমুজ জালিমুন, তারাই জালেম, তারাই কি জালেম। এবং কিভাবে হবে? যখন আমরা কিয়ামতের ময়দানে যাব তখন দেখব যে আমাদের সওয়াব এবং বদি, খারাপ এবং ভালো, উত্তম এবং অনুত্তম, কল্যাণ এবং অকল্যাণ, সমস্ত জিনিস আল্লাহ তাআলার সামনে উপস্থিত এবং আমাদের সামনে সব কিছু প্রকাশ পাচ্ছে। তখন আমরা আফসোস করে বলবো, ইয়া ওয়াইলাতা মা লিহাযাল কিতাব, এটা কেমন কিতাব, এটা কেমন আমলনামা, এটা কেমন সওয়াব এবং নেকির আমলনামা, গুনাহ এবং বদির আমলনামা। লা ইউগাদিরু সাগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা, যারা জাররাত থেকে জাররা এবং বড় থেকে বড় কোনো ধরনের সওয়াব এবং গুনাহকে ছাড়ে নাই। আমরা আফসোস করব, অনেক গোপনে একটা গুনাহ করেছিলাম, সেটা দেখি এখানে উপস্থিত। পৃথিবীবাসীর অন্তরালে আমি অন্যায় করেছিলাম, সেটাও এখানে উপস্থিত। আমি গোপনে চুরি করেছিলাম, ডাকাতি করেছিলাম, জেনা করেছিলাম, রাহাজানি করেছিলাম, অন্যের হক নষ্ট করেছিলাম, আমি মিথ্যা কথা বলেছিলাম, আমি চুগলখড়ি করেছিলাম, সবকিছু এখানে উপস্থিত। কোনোটার থেকে বাঁচার উপায়। এই জন্য এই দুনিয়াতে আমরা কি বেশি দিনের জন্য আসছি? বেশি দিনের জন্য আসি নাই। তাহলে আমরা অন্যের পিছনে পড়ে, অন্যের পিছনে পড়ে, অন্যের গীবত গেয়ে, অন্যের দুশ্চর্চা করে সময় নষ্ট করার সময় কি আমার আছে ভাই? সময় নষ্ট করার সময় আছে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন সূরা হুজুরাতের 12 নম্বর আয়াত। সূরা হুজুরাতের কয় নম্বর আয়াত? 12 নম্বর আয়াত। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনাজ যন্ন ইন্না বা'দায যন্নি ইসমু ওয়া লা তাজাসসাসু ওয়া লা ইয়াগতাব বা'দুকুম বা'দা আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমু ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা তাওয়াবুর রহিম। সাদাকাল্লাহুল আযীম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, সূরা হুজুরাতের কয় নম্বর আয়াত? 12 নম্বর আয়াত। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, ইজতানিবু কাসীরাম মিনাজ যন, তোমরা মানুষের প্রতি অহেতুক ধারণার থেকে বেঁচে থাকো। ইন্না বা'দা যন্নি ইসমুন, কেননা কিছু ধারণা গুনাহও হয়। কিভাবে হয়? আপনি একটা মানুষকে মনে করলেন চোর, আসলে সে চোর না। তাইলে যে আপনি ধারণা করলেন একটা মুসলমানের প্রতি, এটা তো আপনার গুনাহ হলো, হলো না? ওয়ালা তাজাসসাসু ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, তোমরা মানুষের পিছনে গোয়েন্দাগিরি করো না। ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, পরস্পর পরস্পরের গীবত করো না, গীবত করো না। গীবত আমাদের কাছে ঘিবাতের মতো লাগে না? গীবত আমাদের কাছে কিসের মতো লাগে? ঘিবাতের মতো লাগে। আইয়ুহিব্বু আহাদুকুম, তুমি কি এটা পছন্দ করবে? আইয়াকুলা লাহমা আখিহি মাইতান, তোমার মৃত ভাইয়ের গোশত খেতে আমরা কি পছন্দ করব? ফাকারিহতুমু, তোমরা তো অবশ্যই এটাকে অপছন্দ করবে। তাহলে কোনো ব্যক্তির গীবত করা সেই মৃত ভাইয়ের গোশত খাওয়ার নাই, বলেন নাউজুবিল্লাহ।
ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা তাওয়াবুর রহিম, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো, নিশ্চয় আল্লাহ তাআলা তওবাকে কি ক্ষমা করে। তো এই জন্য অন্যের গীবত করা যাবে না। আমি এক সময় একটা আমল করতে পারলাম, এই জন্য নিজের ভিতরে অহংকার আনা যাবে না। বনি ইসরায়েলের একটা ঘটনা আছে, বারাসিস, নাম কি? বারাসিস। তিনি 70 বছর যাবৎ একটা ঘরে ইবাদত বন্দিগি করতেছিলেন। কত বছর? 70 বছর যাবৎ ইবাদত বন্দিগি করতেছিলেন। শয়তান কিভাবে ধোঁকা দেয়, শয়তান কিভাবে মানুষকে ধ্বংস করে, এই একটা ঘটনা যদি আমরা সারা জীবন মনে রাখি, একটা ঘটনাই যথেষ্ট। খুব মনের কান দিয়ে শুনবে। তো তিন ভাই, বনি ইসরায়েলের তিন ভাই, তাদের এক বোন। তারা চাইলো যে তারা তিন ভাই জিহাদের ময়দানে যাবে, যুদ্ধের ময়দানে যাবে, কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ করতে। তো তাদের যে একটা বোন, এই বোনটাকে এখন কোথায় রেখে যাবে? মা বাপ নেই। তখন অনেক মানুষ তাদেরকে পরামর্শ দিল যে বারাসিস যেহেতু বুজুর্গ মানুষ, তিনি অনেক দিন যাবৎ ইবাদত বন্দিগি করতেছেন নির্জনে, একাকী, একান্তে, সুতরাং তার চাইতে শ্রেষ্ঠ মানুষ এই এলাকায় আর হতে পারে না, তার কাছে আপনার বোনকে আমানত রেখে যান। তো যেমন কথা তেমন কাজ। তারা তিন ভাই যাওয়ার পরে তিনি বললেন, না, আমি তোমাদের বোনকে রাখবো না, আমি তোমাদের বোনকে রাখবো না, তার দায়িত্ব আমরা নিব না, তার দায়িত্ব আমরা নিব না। যখন এটা বলা হলো তখন বলল যে ঠিক আছে, দায়িত্ব যদি না নেন তাহলে শয়তান বলতেছে যে না, কেন দায়িত্ব নিবেন না, কেন দায়িত্ব নিবেন না, আপনি নেন। তখন বারাসিস দায়িত্বটা নিলেন। তখন বারাসিস কি করলেন? দায়িত্বটা নিলেন। নেওয়ার পরে শয়তান এরপর আবার কুমন্ত্রণা দিল। শয়তান আবার কুমন্ত্রণা দিল যে তুমি খানাটা তোমার ঘরের বাহিরে না, তার ঘরের পাশে রাইখা আসবা। বলল ঠিকই তো, এটাও করা যাইতে পারে। তো বারাসিস নিজের ঘর থেকে, নিজের বিল্ডিং থেকে, নিজের প্রাসাদ থেকে, নিজের এবাদত যে করতো সেই ঘর থেকে অন্য জায়গায় চলে যাইত। যায়া ওই মহিলা যে জায়গায় থাকতো ওই জায়গায় দিয়ে আসতো। ওই জায়গায় দিয়ে আসার পরে শয়তান আবার কুমন্ত্রণা দিতেছে যে তুমি বাহিরে কেন দিয়ে আসো, ভিতরে যেয়ে দিয়ে আসতাম। তারপরে আবার আস্তে আস্তে ভিতরে যেয়ে দেওয়া শুরু করলো। শয়তান আবার কুমন্ত্রণা দিতেছে, তুমি কেমন মানুষ হে বারাসিস, তুমি তার সাথে একটু কথাও বলো না, একটু কথাও বলো না। শয়তান তারপর এভাবে কুমন্ত্রণা দিতে দিতে তার সাথে কথা বলাও শুরু করিয়ে দিল। পাশে যখন বসে কথা বলতেছিল 1 ঘন্টা 2 ঘন্টা, 1 ঘন্টা 2 ঘন্টা, এভাবে হতে হতে এক সময় সেই বারাসিস এত বড় বুজুর্গ, এত বড় আবেদ, এত বড় আল্লাহওয়ালা, এত বড় পরহেজগার, এত বড় তাকওয়াওয়ালা, সে শয়তানের ধোকায় পড়ে সেই মহিলার সাথে জিনায় লিপ্ত হয়ে গেল। বলেন নাউজুবিল্লাহ।
তারপর সেখানে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা বাচ্চা দিলেন। বাচ্চাটা কি জিনার সন্তান হয়েছে না? তখন শয়তান আবার কুমন্ত্রণা দিচ্ছে যে আপনার যে সন্তানটা হয়েছে আপনি তার ভাইদেরকে কি জবাব দিবেন, সুতরাং সন্তানটাকে হত্যা করে ফেলুন। বারাসির সন্তানটাকে হত্যা করে ফেললো, হত্যা করে মাটির নিচে দাফন করলো। এখন শয়তান আবার কুমন্ত্রণা দিচ্ছে যে এই শয়তান, আপনি যে এই মহিলার বাচ্চাটাকে মেরে ফেললেন, আপনার কি মনে হয় যে এই তাদের বোন তাদের কাছে এই সংবাদটা জানাবে না? সুতরাং এই মহিলাটাকেও মেরে ফেলুন। বারাসিস ওই মহিলাটাকেও মেরে ফেলল। মেরে ফেলার পরে দুইজনকে একই জায়গায় কি করলো? দাফন করলো। দাফন করার পর ওই তিন ভাই আসছে, তিন ভাই আসছে। আসার পরে তারা তিনজন জিজ্ঞেস করলো আমাদের বোন কোথায়? তিনি আবার শয়তানের বুদ্ধিতে ওই কবর বাদ দিয়ে আরেক স্থানে আরেকটা জায়গায় আরেকটা কবর বানাইতে বলছিল। ওই তিন ভাই আসার পরে বলল ওই যে তোমাদের বোনের কবর, সে মারা যাওয়ার পরে ওইখানে আমরা কবর দিয়েছি। তো যথারীতি তারা বিশ্বাস করে রাত্রে ঘুমাইছে। শয়তান তিনজনের ঘুমের মধ্যে এই কুমন্ত্রণা দিয়েছে, এইটা জানিয়ে দিয়েছে, এইটা এত্তেলা দিয়েছে যে হে তোমরা তিন ভাই, তোমাদের বোন এমনি এমনি মারা যায় নাই, বারাসিস নিজে জিনা করেছে, সন্তান হয়েছিল, সন্তান সহ তোমাদের বোনকে হত্যা করে অমুক জায়গায় দাফন করে রেখে দিয়েছে। কত মারাত্মক ঘটনা। এক ভাই উঠে বলল যে আমরা আবার তার কাছে যাব, এমন স্বপ্ন দেখছি। বাকি দুই ভাইও বলে হ্যাঁ, একই স্বপ্ন তো আমরাও দেখেছি, একই স্বপ্ন আমরাও দেখেছি। তখন যে যে জায়গার কথা নির্দেশ করেছে শয়তান, ওই জায়গায় খুঁজে দেখে যে একটা বাচ্চা এবং একটা মহিলা, তাজা কবর, সেখানে সেভাবেই কি রয়েছে, লাশ দাফন হয়ে রয়েছে। তখন ওই দেশের যে বিচার, সেই বিচার অনুযায়ী তার কি হলো, ফাঁসি রায় কার্যকর হয়ে গেল। কার্যকর হওয়ার আগে শয়তান আবার একটা বৃদ্ধ মানুষের অবস্থান ধরে, অবয়ব ধরে, কায়া ধরে, বৃদ্ধ মানুষের মতো করে এসে তাকে বলতেছে যে আরেকটা কাজ যদি তুমি করো, তোমাকে আমি এই ফাঁসির থেকে মুক্ত করতে পারবো। বারাসিস বলতেছে, বলো, যদি আমি ফাঁসির থেকে মুক্তি পাইতে পারি তাহলে তাও আমি করতে রাজি আছি। তখন শয়তান বলতেছে, তুমি আমাকে একটা সেজদা করো। কি করো? সেজদা। শয়তানকে যখন সেজদা করা হইল, সাথে সাথে শয়তান সেখান থেকে চলে গেল, তার ফাঁসি কার্যকর হলো, সে বেঈমান হয়ে দুনিয়ার থেকে বিদায় নিল। কথা বুঝতে পারছেন? এই জন্য শয়তান প্রথম আমাদের হাতে স্ক্রিন টাচ মোবাইল দিল। মোবাইল দেওয়ার পরে আস্তে আস্তে সে গভীরে যাইতে থাকলো, এমনভাবে আমাদেরকে গুনাহের অন্ধকারে নিমজ্জিত করলো, গুনাহের সাগরে নিয়ে গেল যে আমরা সেখান থেকে বাঁচার আর কোনো উপায় নাই। নাফসালা আম্মারাতুম বিসু, নিশ্চয় নফসে আম্মারা যে জিনিসটা আছে এইটা মানুষকে বেশি বেশি গুনাহের দিকে কি করে, ধাবিত করে, বেশি বেশি গুনাহের দিকে পরিচালিত করে। এখন যদি শয়তান যেটা বলে সেইটাই আমরা করি, তাহলে আমরা গুনাহের সাগরে কি হয়ে যাব, ডুবে যাব।
এই জন্য শয়তানের পথে চলা যাবে না, রব চাহি জিন্দিগি ধরতে হবে, মন চাহি জিন্দিগি ছাড়তে হবে, সঠিক পথে চলতে হবে, নারীর ফিতনার থেকে বাঁচতে হবে। কেননা নারীর ফিতনা অত্যন্ত ভয়াবহ ফিতনা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন ইন্না কাইদা কুন্না আযীমা, নিশ্চয় নারীদের চক্রান্ত পৃথিবীর সবচাইতে বড় চক্রান্ত। আর শয়তানের চক্রান্তের ক্ষেত্রে আল্লাহ তাআলা বলেছেন ইন্না কাইদা শাইতানি কানা দাইফা, যে শয়তানের চক্রান্ত হলো সবচাইতে দুর্বল চক্রান্ত। যেমন আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন অকুল্লিল মুমিনাতি ইয়াগদুদনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাজনা ফুরুজাহুন্না, হে নবী আপনি মুমিন নারীদেরকে বলে দিন তারা যেন তাদের যৌনাঙ্গের হেফাজত করে এবং চক্ষুকে নিচু রাখে। আমরা যদি এটা না করি, মুমিনদের ক্ষেত্রে আল্লাহ তাআলা বলেছেন কুল্লিল মুমিনিনা ইয়াগদুদনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাজনা ফুরুজাহুন্না, মুমিন পুরুষদেরকে বলে দিন তারা যেন তাদের চক্ষুকে নত রাখে এবং যৌনাঙ্গের হেফাজত করে। এই নারীদের চক্রান্ত আমাদের প্রত্যেকটা মানুষের দুনিয়া এবং আখিরাতকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে গেছে। যে নারীর নিরাপত্তা সমস্যা সারা বিশ্ব জর্জরিত, সে সমস্যার একমাত্র সমাধান দিয়েছে ইসলামের শাসত্ব বিধান পর্দা। কিন্তু ইসলাম বিদ্বেষী শত্রুরা ও তথাকথিত আধুনিকতার ধ্বজাধারী শিক্ষিত নামধারী নাস্তিকেরা আজ ইসলামের শাসত্ব বিধান পর্দাকে নারী উন্নয়নের অভিশাপ ও প্রতিবন্ধক বলে সহজ সরল মানুষদেরকে ধোকায় ফেলার অপচেষ্টা চালাচ্ছে। শুধু তাই নয়, ওই সমস্ত নরপশুগুলো তাদের কামরিপুকে চরিতার্থ করার জন্য নারী স্বাধীনতার নামে তাদেরকে রাস্তায় নামিয়ে তাদের দ্বারাই আবার পতিতালয়গুলোকে পরিপূর্ণ করছে। কথা ঠিক কিনা? পক্ষান্তরে ইসলামের যে বিধান নারীদেরকে দিয়েছে, মায়ের মর্যাদা, স্ত্রীর চিহ্ন অধিকার এবং সম্মান এবং বোনের স্নেহ, ইসলাম ব্যতীত অন্য কোনো বিধান নারীদেরকে পরিপূর্ণ সম্মান মর্যাদা দিতে পারেনি, কিয়ামত পর্যন্ত ইনশাআল্লাহ দিতে পারবে না। কথা ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল
তাকবীর, নারে তাকবীর, ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, নারে তাকবীর।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথাগুলোর উপর আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। সকলেই বলে আমিন।